তারপর আপনি যাবেন আবার দুই শব্দে। কয় শব্দে যাবেন? এখন দুই শব্দে যে যাবেন, প্রথমে শুধু নাকেরা দিয়ে, কি দিয়ে? তো নাকেরা দিয়ে দুই শব্দ যাওয়া মানে হলো এখন মুসিবত। এখন কি বলেন? এখন কি বলেন? কদিম নেসাবের তালেব ইলম হলে কিংবা জাদিদ নেসাবের তালেব তালেব ইলম হইলেও, জাদিদ নেসাব বলতে গেলে যারা একেবারে প্রথমে আসবে, আর কদিম নেসাব বলতে গেলে যারা কাফিয়া হেদাতুন এগুলো পড়ে আসবে। তো উভয় ক্ষেত্রে সিস্টেম একটাই, মৌসুফ সিফাতের তাতাবুকগুলি একটু বলে নাও। তবে যারা জাদিদ এদেরকে খুব সহজে কথাটা বোঝানো, যেমন কিতাবের মধ্যে অতি সহজে বোঝানো বোঝানো হয়েছে। কিতাবের মধ্যে অতি সহজে কিভাবে বোঝানো হয়েছে দেখেন মুসিবতের তাতাবুকটা। প্রথমে কিছু মেসাল লেখা হয়েছে। আদ-দরসুল আশের কিতাব জাদিদুন কলামুন কদিমুন কুরাসাতুন কাবীরাতুন, পেয়েছেন? হ্যাঁ। এরপরে দেখেন, এরপরে পৃষ্ঠা আল হাফিলাতুস সারিআ আল কিতারুল বাতি আছেনি? তো এখানে অনেক সুন্দর করে এই জিনিসটা বোঝানো হয়েছে যে লক্ষ্য করো, সিফতগুলো তার পূর্বের শব্দের দোষগুণ বোঝাচ্ছে, আর সিফতগুলো যার দোষগুণ অবস্থা ইত্যাদি প্রকাশ করে তাকে আরবিতে কি বলে? মৌসুফ বলে। এই ইসতিলাহগুলো একটু মুখস্থ করিয়ে দেওয়া যারা একেবারে নবীন। মৌসুফ এবং সিফত উভয়টাকে একসাথে মুরাক্কাবে তাওসিফ বলে। উভয় শব্দগুলি ভালো করে লক্ষ্য করলে দেখবে মৌসুফ ও সিফতের মাঝে কয়েকটি মিল পাওয়া যাচ্ছে। কয়েকটি কি পাওয়া যাচ্ছে? তো মিলগুলি তো এগুলো আপনারা পারেনি, মনে রাখবে এই মিলগুলো অত্যন্ত কে জরুরি। তো এখন আপনি এই মিলটাকে ওই যারা একেবারে প্রাথমিক ছাত্র এদেরকে খুব সহজে এই জিনিসটা বুঝিয়ে দিয়ে মৌসুফ সিফত তাতাবুকটা তাদেরকে শিখিয়ে দিতে হবে। আর যারা মাশাআল্লাহ কদিম নেসাবের তলেব ইলম এদের তো কোনো অসুবিধাই নেই, এরা তো এগুলো বুঝেই, এদেরকে আপনি খুললাম খোলা বলতে পারেন। মৌসুফ সিফাতের মধ্যে দশ জিনিসের মধ্যে কয় জিনিস তাতাবুক জরুরি? চার জিনিস। এদেরকে বলবেন দশ জিনিসের মধ্যে চার জিনিস তাতাবুক জরুরি। কিন্তু যারা প্রাথমিক এদেরকে কি করবেন না, দশ জিনিস বলবেন না, এদেরকে বলবেন যে এই মিলগুলি জরুরি। তাছাড়া এই যে মারেফা নাকেরা তো একটু আগে চিনলই, আর মুজাক্কার মুয়ান্নাস তো শুরুতেই চিনে এসেছে, আর জের জবর পেশ তো সবাই জানে, আবার এক বচন দুই বচন এগুলি অতীতে গিয়েছে, তাই না? তো সেই হিসাবে তোমার এই বিষয়গুলি সহজে বুঝাই দিতে হবে। তারপরে আবার মৌসুফতে চলে যেতে হবে। এবার মৌসুফতে গিয়ে কথা একটাই, এবার মৌসুফতের তাতাবুকের আলোকে, কিসের আলোকে বলেন? তাতাবুকের আলোকে। যদি কাদিম নেসাবের তালেব ইলম হয়, এখানে তাসনিয়ার তামরিন চলে আসবে, জমার তামরিন চলে আসবে। আর যদি জদিদ নেসাব হয়, প্রাথমিক তালেব ইলম হয়, শুধু ওয়াহেদ, এই কিতাবের শুধু কিন্তু ওয়াহেদ, শুধু মুফরাদ, তাসনিয়া জমা নাই প্রথমে, তাসনিয়া জমা তামরিন আরো পরে এসেছে। কিন্তু যদি সে কদিম নেসাবের হয় বা কোর্সে আসছে, যেমন আমরা এখন কোর্স করাবো, আপনারা অনেকে মুআল্লিম হিসেবে কোর্সে যাবেন, আপনারা তাসনিয়া জমা একসাথে শুরু করে দিবেন, কিতাবে না থাক, সে বুঝবে, সে কি বুঝবে। আমরা এই কদিম নেসাবটাই করছি আগে, ঠিক আছে? বলেন একটি কলম, আবার বলেন একটি নতুন কলম।
এখানে আরেকটা ধাপ আছে অবশ্যই, শুধু সিফতের তামরিন করা। শুধু কি তামরিন করা বলেন? নতুন। আবার মুসিবতের তামরিনের আগে আপনি তো মৌসুফের তামরিনটা করে এসেছেন, মারেফা নাকেরার অনুবাদের মাধ্যমে আপনি কিসের তামরিন করেছেন? মৌসুফ। কারণ এগুলি সবগুলি মৌসুফ হওয়ার যোগ্যতা রাখে না। তো এখন তো সিফতের তামরিন করেন নাই, তো এখন তরতিব হলো আপনি সিফতের বিশাল একটা মানে তালিকা তার সামনে পেশ করে সিফতগুলি মুখস্থ করিয়ে দিবেন। এই দেখেন এখানে সিফতগুলি আলাদা দেওয়া আছে আশি পৃষ্ঠায়, দেখেছেন? আছে? শুধু সিফতের তামরিন করাবেন। শুধু কি বলেন? নতুন, জাদিদুন, জাদিদাতুন, আবার পুরাতন, বড়, সাহসী, প্রসিদ্ধ, প্রসিদ্ধ, মনোরম, আবার পরিষ্কার, নযীফুন, নযীফাতুন, দ্রুতগামী, আবার ধীরগামী। এভাবে সিফতের একটা বিশাল তালিকা, মানে একটা লম্বা তালিকা, কমপক্ষে কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশটা সিফত মুখস্থ করিয়ে শুধু সিফতের তামরিন করাবেন। এবার মৌসুফ হয়ে গেল, সিফত হয়ে গেল, এবার দুইটা মিলান। এবার দুইটা কি করেন? মিলান। বলেন, একটি গ্রাম, করয়াতুন, করয়াতুন, একটি গ্রাম, একটি প্রসিদ্ধ গ্রাম, একটি বড় গ্রাম, একটি ছোট গ্রাম, একটি প্রশস্ত গ্রাম, একটি প্রসিদ্ধ গ্রাম, একটি উন্নত গ্রাম। আবার বলেন, এর রফি শব্দটা শুরুতে আনা যাবে না, কারণ এটা তো কঠিন হয়ে যায় প্রাথমিকদের জন্য, ঠিক না? একটি শহর, আবার আবার একটি বড় শহর, আবার একটি সুন্দর শহর, একটি সংকীর্ণ শহর, আবার একটি প্রশস্ত শহর, একটি নদী, নাহরুন, নাহরুন। আবার বলেন, আবার বলেন, একটি নদী, একটি নদী। আবার বলেন, একটি লম্বা নদী, একটি বড় নদী, একটি গভীর নদী, নাহরুন আমিকুন, নাহরুন আমিকুন। আবার আবার একটি প্রসিদ্ধ নদী, নাহরুন ওয়াস, নাহরুন নাহরুন মাশহুরুন। আবার একটি প্রশস্ত নদী, আবার ঠিক আছে। কয় শব্দ? মারফা নাকেরা, নাকেরা। এখন দুই শব্দের নাকেরা তামরিন কিছুক্ষণ করাবেন, মুজাক্কার মুয়ান্নাস বেঁধে। মুজাক্কার এখানে মুয়ান্নাস দা করাবেন, মুজাক্কার দা করাবেন। এটা তো করলাম শুধু ওয়াহেদ, এটা কি শুধু ওয়াহেদ। এখন আপনি তাসনিয়া নেন, বলেন দুটি নদী, দুটি প্রশস্ত নদী, আবার দুটি রাস্তা, তরিক, দুটি রাস্তা, তরিক।
আবার আবার দুটি প্রশস্ত রাস্তা, দুটি মসজিদ, আবার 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 দুটি বড় মসজিদ, দুটি ছোট মসজিদ, দুটি সুন্দর মসজিদ, দুটি প্রশস্ত মসজিদ, দুটি সংকীর্ণ মসজিদ, একজন দুজন ছাত্র, দুজন ছাত্র, আবার আবার দুজন মেধাবী ছাত্র, দুজন মেধাবী ছাত্র, দুজন পরিশ্রমী ছাত্র, দুজন পরিশ্রমী ছাত্র, আবার আবার দুজন অলস ছাত্র, আবার তিলমিজানে কাসলানানে, আবার আবার দুজন কর্মঠ এবং উদ্যম উদ্যম নাশিতানে তিলমিদানে নাশিতানে, আবার আবার হ্যাঁ, এটা কি তাসনিয়া, দুজন ছাত্রী তিলমিজাতানে, দুজন অলস ছাত্রী, আবার দুটি গ্রাম, দুটি প্রসিদ্ধ গ্রাম, আবার বোঝা আসছে মুয়ান্নাস দেয়া তাসনিয়া, পরে জমা, পরে কি জমা, কিছুক্ষণ কি জমা না, কিছুক্ষণ তাসনিয়া মুজাক্কার মুয়ান্নাস করে যখন তাসনিয়া দেশে অনর্গল বলতে পারবে, লিখতে পারবে, এবার চলে যাবেন কোথায়? জমাতে। ঠিক আছে, কয়েকজন ছাত্র, আবার কয়েকজন মেধাবী ছাত্র, আবার আবার কয়েকটি কিতাব, কয়েকটি কিতাব, কয়েকটি উপকারী কিতাব, কুতুবুন মুফিদাতুন, আবার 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 হ্যাঁ, কয়েকটি মসজিদ, কয়েকটি বড় বড় মসজিদ, মাসাজিদ কাবীরাতুন, কয়েকটি মাদ্রাসা, কয়েকটি প্রসিদ্ধ মাদ্রাসা, মাদারিসু মাশহুরাতুন, মাদারিসু মাশহুরাতুন, কয়েকটি বাজার আসওয়াকুন, আবার কয়েকটি বড় বড় বাজার আসওয়াকুন কাবীরাতুন। তারপরে হলো জমা দিয়া মুযাক্কার মুয়ান্নাস দিয়ে কিছুক্ষণ কি করবেন? এখন যখন জমার তামরিনে যাবেন, এই কায়দাটা অনেকে ভুলে যায়। এই কায়দাটা কি? তামরিনের ক্ষেত্রে এই কায়দাটা অনেকে ভুলে যা, তামরিনের ক্ষেত্রে এই কায়দাটা বলবেন না। বলবেন যে ভাই জমে তাকসির গায়রে আকল থেকে হলে বাহকমে হদে মুয়ান্নাস। বলেন জমে তাকসির গায়রে আকল থেকে হলে কিসের বাহকমে? এই কায়দাটা আপনি এই তামরিনের মধ্যে ভালোভাবে আয়ত্ত করায় দিবেন, ঠিক আছে? যেমন মাসাজিদ, এটা কি ওয়াহেদের ওয়াহেদ মুয়ান্নাস না? মাসাজিদু কাবীরাতুন, হ্যাঁ মাসাজিদু, হ্যাঁ তুরুকুন ওয়াসিআতুন, কুতুবুন মুফিদাতুন। কথাটা বোঝা আসছে? জমে তাকসির গায়রে আকলে জমে তাকসির কি ওয়াহেদে মুয়ান্নাসের হুকুমে। এটা খুব ভালোভাবে আয়ত্ত করায় দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
এভাবে দুই শব্দের তামরিন শেষ করে আপনি এবার এই দুই শব্দকে আমাদের কিতাবের তরতিব অনুযায়ী, আমাদের কিতাবে একটা তরতিব দেওয়া আছে না, এটাকে আপনি ইসমি ইশারার সাথে মিলায় তামরিন করাবেন, তখনই দেখবেন হ্যাঁ খুব নাচবো, তার প্রাথমিক ছেলে হ্যাঁ খুব মজা পাইব।